আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। সকালবেলা তোমার হাত ধরে যাব মাগো পরের বাড়ি, সকালবেলা তোমার হাত ধরে যাব মাগো পরের বাড়ি। বাসি পান্তা খেয়ে মাগো, বাসি পান্তা খেয়ে মাগো থাকবো তোমার পাশে, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। বিকালবেলা আমি মাগো তোমার পায়ের তলে মাগো শুয়ে শুয়ে পাহারা দেব তোমার কিছু হলে। বিকালবেলা আমি মাগো তোমার পায়ের তলে শুয়ে তোমার ভালো মন্দ দেখবো আমি শুয়ে শুয়ে। আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। দিন শেষে বাড়ি ফিরে মা তোমার হাত ধরে বাসি পচা খেয়ে মাগো সুখেই থাকবো আমি। দিন শেষে বাড়ি ফিরে মাগো তোমার হাত ধরে বাসি পচা খেয়ে আমি সুখে থাকবো আমি। আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা।
সুজন মালি গানের সুরে মায়ের কথা মনে পড়ে, মা আমার বহু দূরে থাকে একা একা। সুজন মালি গানের সুরে মায়ের কথা মনে করে, মা আমার থাকে দূরে থাকে একা একা। আমি হব সেই বাড়ির কুকুর মা, আমি হব সেই বাড়ির কুকুর মা। মা মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা। মাগো তুমি যে বাড়ির কাজের মানুষ, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা, আমি সেই বাড়ির কুকুর হব মা।